বৃহস্পতিবার থেকে আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের সর্বত্র। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গেও। মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াস। মঙ্গলবার এবং বুধবার কলকাতার আকাশ পরিষ্কার থাকলেও বৃহস্পতিবার থেকে কলকাতা সহ দক্ষিণের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুক্রবার থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 5 দিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দিনের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। উত্তরের জেলাগুলিতে আগামী 3 দিন আবহাওয়ার বিশেষ কোনো পরিবর্তন হবে না, তবে তারপরে উত্তরবঙ্গেও দিনের তাপমাত্রা 2 থেকে 4 ডিগ্রি কমতে পারে। দক্ষিণবঙ্গে বৃহস্পতি এবং শুক্রবার 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে দমকা হাওয়া বইতে পারে। কোনো কোনো জেলায় তা 50 থেকে 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগেও বইতে পারে। চলতি সপ্তাহে দক্ষিণের জেলাগুলিতে কোথাও কোথাও শিলাবৃষ্টিও হতে পারে।